বাড়িতে নিশ্চয়ই ঢেঁড়স আছে রান্নাঘরে কিংবা ফ্রিজে, তাহলে চটজলদি রান্নাটা দেখে কালকেই করে ফেলো। গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে, আর মশলা ছাড়া এই ঢেঁড়সের ঝোল খেতে যেন আরোই ভালো লাগে। তোমরা যারা আমার রান্না দেখো তারা হয়তো এতদিনে বুঝে গেছো যে আমি মশলা ছাড়া রান্না করতেই বেশি পছন্দ করি। সবজি যদি মশলা ছাড়া ভালো করে রান্না করা যায় তাহলে খেতে খুবই ভালো লাগে। আজকে যেমন ঢেঁড়সের ঝোলটা পুরো মশলা ছাড়াই রান্না করছি, তাই বলে তোমরা বলবে যে হলুদ পড়েছে, কিন্তু হলুদ লবণ এইসব তো সব রান্নাতেই থাকে। তার জন্য প্রথমেই ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে দুদিকের মাথা কেটে দু অর্ধেক করে নিয়েছি। যেহেতু বড় ঢেঁড়স ছিল, যদি ছোট ঢেঁড়স হয় তাহলে দুদিকের মাথা কেটে আস্তে আস্তেই রান্না করতে পারো। ঢেঁড়স কাটার পরে কিন্তু ধোবো না, তাই ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো একটু আলু ভাজা থেকে একটু মোটা করে কেটে নিলাম, আলুগুলো তারপরে ধুয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ মতো ভেজে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। যখন হালকা লাল হতে শুরু করে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, তবে টমেটোগুলো গলে যাবে। টমেটোটা দেওয়ার পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দেব। টমেটোটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো রান্না করব। একদম লাল করে ঢেঁড়সগুলো ভাজবো না। 3 থেকে 4 মিনিট ভাজার পর টমেটোগুলো গলতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেহেতু ঢেঁড়স আর আলু সিদ্ধ হতে হবে, জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে উঠলে গ্যাস সিম করে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে 4 থেকে 5 মিনিট মতো রান্না করছি। 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর আলু আর ঢেঁড়স দুটোই সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও গাঢ় হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া ঢেঁড়সের পাতলা ঝোল। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।